দীঘার জগন্নাথ ধামে জগন্নাথ বলরাম সুভদ্রার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সারা রাজ্য জুড়ে ধর্মীয় আবহ তৈরি হয়েছে। সে ধর্মীয় আবহেরই অংশ হিসেবে মঙ্গলবার সকালে কোচবিহারের প্রাণের দেবতা মদন মোহনের মন্দিরে বিশেষ পুজো দিলেন কোচবিহার পুরসভার পুরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। তার সঙ্গে উপস্থিত ছিলেন এনবিএসটিসির চেয়ারম্যান ও পুরসভার 5 জন কাউন্সিলর। জানা গেছে, দীঘায় 29 থেকে 30 এপ্রিল অনুষ্ঠিত হবে জগন্নাথ ধামের মহাযজ্ঞ প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান। সেই পবিত্র অনুষঙ্গকেই সামনে রেখে কোচবিহারের মদনমোহন মন্দিরের রাজ্যবাসীর কল্যাণ কামনায় এই পুজোর আয়োজন করা হয় মঙ্গলবার। এই উপলক্ষে কোচবিহার পুরসভা জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে মন্দির প্রাঙ্গণে বসানো হয়েছে একটি বড় স্ক্রিন। সেই স্ক্রিনের মাধ্যমে দীঘার জগন্নাথ ধামকে সরাসরি সম্প্রচার দেখানো হবে, যেন কোচবিহারবাসী অংশ নিতে পারে এই পবিত্র ধর্মীয় মুহূর্তে। রবীন্দ্রনাথ ঘোষ বলেন, জগন্নাথ ধামের প্রতিষ্ঠা বাংলার গর্ব। আমরা মদন মোহনের আশীর্বাদ নিয়ে এই ঐতিহাসিক মুহূর্তে অংশ হতে পেরে ধন্য। কোচবিহারবাসী মঙ্গল কামনায় এই পুজোর আয়োজন করেছি। তিনি এ বিষয়ে আর কি কি বলছেন শুনে নেব।
দিলেন, কি উদ্দেশ্যে পুজো দিলে, কার নামে পুজো?
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে আমরা পুজো দিলাম। রাজ্যবাসী এবং মমতা ব্যানার্জির মঙ্গল কামনায় রাজ্যে শান্তি বজায় রাখার লক্ষ্যে, সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখার লক্ষ্যে ঠাকুর মদনমোহনের কাছে আমরা পুজো দিলাম। কারণ এই ঠাকুর মদনমোহন বাড়ি একটা সম্প্রীতির প্রতীক। এখানে সর্বধর্মের সব মানুষের আসার যেমন অধিকার আছে, পুজো দেওয়ারও অধিকার রয়েছে। সুতরাং এই ঠাকুর মদনমোহন বাড়িতে আমরা কুচবিহার পৌরসভার পক্ষ থেকে পুজো দিয়ে আমরা রাজ্যের মানুষের মঙ্গল কামনা করলাম। আজকে সমুদ্র সৈকতে যে অনুষ্ঠান হচ্ছে, জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা, মূর্তি প্রতিষ্ঠা, তার শুভারম্ভ হতে যাচ্ছে। সেটা আমরা স্ক্রিনে, বড় স্ক্রিনে আমরা সেটা দেখাবো যতক্ষণ চলবে। এবং আগামীকাল বেলা 1টায় এখানে 22 জন রাজপুরোহিতকে আমরা সংবর্ধিত করব কুচবিহার পৌরসভার পক্ষ থেকে এবং 4000 ভক্তবৃন্দকে আমরা এই ঠাকুর মদনমোহন বাড়িতে আবার ভোগ দিয়ে সেই ভোগের প্রসাদ আমরা তাদের মধ্যে বিতরণ করব। আমরা সবার সহযোগিতা চাইছি এবং কালকে যে উদ্বোধনী অনুষ্ঠান, তার পুরোটাই সম্প্রসারণ এখান থেকে করা হবে। আরও নানা রকম কালচারাল প্রোগ্রামের মধ্য দিয়ে কীর্তন সহ আগামী দিনটা আজ এবং কাল দুদিনই আমরা এই রাজ্যের যে বৃহৎ পর্যটন কেন্দ্র দীঘা, সেখানে জগন্নাথ দেবের মন্দির স্থাপনের পর তার গুরুত্ব আরও বৃদ্ধি হলো। আমরা আশা করছি রাজ্যের লক্ষ লক্ষ ভক্তবৃন্দ শুধু নয়, উত্তর পূর্ব ভারতের সমস্ত স্তরের ভক্তবৃন্দরা যারা উড়িষ্যায় যেতে পারে না, ট্রেনের টিকিট পায় না, প্লেনের টিকিট পায় না, যাওয়ার অসুবিধা, তারা আমাদের এই যে পর্যটন কেন্দ্র দীঘা, সেখানে তারা যাবে এবং রথযাত্রা থেকে শুরু করে সমস্ত তিথি পার্বণে সেখানে লাখো লক্ষ মানুষের ভিড় হবে এটা, এবং মদনমোহন ঠাকুর জগন্নাথের আশীর্বাদ গ্রহণের সুযোগটা পাবে, এটুকু আমরা আশা রাখছি।
তবে এই ঐতিহাসিক ধর্মীয় আয়োজনে কোচবিহারবাসীও যেন দীঘার জগন্নাথ ধামের অংশ হতে পারেন সেই ব্যবস্থাই করছে প্রশাসন। সমগ্র আয়োজন রাজ্য জুড়ে ধর্মীয় একতা ও সংস্কৃতির মেলবন্ধনে এক উজ্জ্বল নিদর্শন হয়ে উঠেছে। কোচবিহার থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।